হরে কৃষ্ণ। মাতাজি, একটি প্রশ্ন। আমরা যে ভগবানের সেবা করি, ভগবানের এত পুজো করি, ভগবান কি কোথাও বলে গেছেন যে ভগবানের পুজো করতে হবে, ভগবানকে ভোগ নিবেদন করে খেতে হবে, ভগবানের সেবা করতে হবে, তবেই ভগবান তাকে উদ্ধার করবেন? ভগবান তো সবার। আলাদা করে কি কোথাও এমন বর্ণনা করে গেছেন তিনি যে তার ভক্ত হতে হবে বলে? তিনি তো এরকম কোথাও বলে যাননি।
অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগে দেখুন ভগবান কি বলেছেন, শ্লোক নাম্বার 65। মন্মনা ভব মদ্ভক্ত মৎ চাজিমাং নমস্কুরু মামেব এষ্যসি সত্যম তে প্রতিজানে প্রিয় অসীমে। তুমি সর্বদা আমার স্মরণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে। এই বিষয়ে আমি তোমার কাছে সত্যই প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়। এবার 66 নম্বর শ্লোকে ভগবান নিজের মুখে কি বলেছেন শুনুন। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। সর্বপ্রকার ধর্ম পরিত্যাগ করে কেবল আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, তুমি শোক করো না।
ধন্যবাদ মাতাজি। যে যে ভক্তের মনে এরকম সংশয় ছিল যে ভগবান কি বলে গেছেন যে আমার সেবা করতে, আমার ভক্ত হতে, যাদের মনে এরকম প্রশ্ন উদিত হয়েছিল, আজ তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি। দেখুন, ভগবান গীতায় নিজে বলে গেছেন যে তার ভক্ত হওয়ার জন্য, তার শরণ নেওয়ার জন্য আমাদের উচিত যথাসম্ভব শীঘ্র ভগবানের শরণ নেওয়া, ভগবানের সেবা করা, সৎকর্ম করা। ভগবান যেরকমভাবে নির্দেশ করে গেছেন ঠিক সেইভাবে তার নির্দেশ অনুযায়ী চলা। সকলে বলুন হরে কৃষ্ণ, জয় গীতা।